বন্ধুরা, আমরা সবাই জানি আল্লাহ তাআলা মানব জাতির জন্য আসমান থেকে কিতাব নাজিল করেছেন। আজ যদি আমরা কাউকে প্রশ্ন করি আসমানী কিতাব কতগুলো, বেশিরভাগ মানুষই উত্তর দিবে চারটেই, তাওরাত, জাবুর, ইনজিল আর কুরআন। কিন্তু প্রিয় দর্শক, এটাই কি পূর্ণ সত্য? উত্তর হলো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এসেছে আল্লাহ তাআলা মোট ১০৪ খানা আসমানী কিতাব নাজিল করেছেন, অর্থাৎ আমাদের জানা চারটি কিতাব আসলে তার সামান্য অংশ মাত্র। তাহলে বাকি ১০০ কিতাব আজ কোথায় গেল? কেন আমরা সেগুলোর নাম পর্যন্ত জানি না? আর কুরআনুল করিমই কিভাবে একমাত্র চিরস্থায়ী থেকে গেল? আজকের আলোচনায় আমরা ধাপে ধাপে এই রহস্য আলোচনা করব। কোন কোন নবীর উপর কোন কোন কিতাব নাজিল হয়েছিল, কি ছিল সেই কিতাবগুলোর মূল শিক্ষা, আর কেন সেগুলো আজ আর টিকে নেই। তাহলে চলুন শুরু করি আসমানি কিতাবের এই যাত্রা। প্রিয় দর্শকবিন্দু, হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা মোট ১০৪ খানা কিতাব নাজিল করেছেন এবং কোন নবীর উপর কতগুলো কিতাব নাজিল করেছেন আসুন তা জেনে নিই। আদম আলী সাল্লামের উপর ১১০টি কিতাব নাজিল করেছেন, শীষ আলী সাল্লামের উপর ৫০টি কিতাব নাজিল করেছেন, ইদ্রিস আলী সাল্লামের উপর ৩০টি কিতাব নাজিল করেছেন, ইব্রাহিম আলী সাল্লামের উপর ১০টি কিতাব নাজিল করেছেন। আর চারটি বড় কিতাব হলো তাওরাত, জাবুর, ইনজিল এবং কুরআন। বাইহাকি, সুআবুল ইমাম, হাকিম, মুস্তাদরাক। কুরআনে ইঙ্গিত রয়েছে সূরা আলাক, এই সূরায় বলা হয়েছে নিশ্চয়ই এটার পূর্ববর্তী কিতাব সমূহে রয়েছে, ইব্রাহিম ও মুসার কিতাব সমূহে। এর মানে আল্লাহ পূর্বের কিতাবের কথা আমাদের জানিয়ে দিয়েছে। এখানে মনে রাখতে হবে আসমানী কিতাব শুধু চারটা নয়, বরং ১০০-র বেশি, কিন্তু বড় আকারে ও দীর্ঘকাল টিকে থাকা কিতাব চারটি: তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশেষ কুরআন। ভাই ও বোনেরা, এখন প্রশ্ন আসতে পারে বাকি কিতাবগুলো কেমন ছিল? এসবকে বলা হয় সুহব। সুহব মানে ছোট ছোট লিখিত পুস্তক বা নির্দেশিকা। এগুলো বড় কিতাবের মতো নয়, বরং সংক্ষিপ্ত আকারে জীবন পরিচালনার উপদেশ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইব্রাহিম আলী সাল্লামের সুহবে ছিল এই শিক্ষা, ধনী লোকদের দায়িত্ব কি, তারা যেন গরিবদের খাওয়ায়, কাপড় দেয় এবং সাহায্য করে। এই ছোট কিতাবগুলোতে মূলত নৈতিক শিক্ষা ছিল, সত্য কথা বলা, গরিব অসহায়দের সাহায্য করা, ইবাদতের নিয়ম, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। অতএব ১০৪ খানা কিতাব অনেকগুলো আসলে ছোট ছোট সুহব, যা প্রত্যেক নবী নিজের জাতিকে শেখাতেন। সেই কিতাবগুলো আজ কোথায় গেল? এখন আসি মূল প্রশ্নে, সেই ১০৪ খানা কিতাব আজ কোথায়? কেন আমরা শুধু চারটা নাম জানি? সীমিত সময়ের জন্য ছিল। প্রতিটি নবীর কিতাব শুধু তার জাতির জন্যই ছিল। যেমন সিস আলী সাল্লামের ৫০টি কিতাব কেবল তার জাতিকে সঠিক পথে আনার জন্য ছিল। কাজ শেষ হলে সেগুলো সংরক্ষণের প্রয়োজন ছিল না। মানুষ বিকৃত করেছে। আলে ইমরান এই সূরায় আল্লাহ বলেন, তাদের একদল আল্লাহর কালাম বিকৃত করে, জিহ্বা কাত করে তা পাঠ করে, যেন তোমরা মনে করো এটা আল্লাহর কিতাব। ইহুদিরা তাওরাত কিতাব বিক্রি করেছে, খ্রিস্টানরা ইনজিল কিতাব বিক্রি করেছে। অনেক কিতাব এমনভাবে পরিবর্তিত হয়েছে যে মূল চেহারা আর চেনাই যায় না। লিখিত সংরক্ষণ দুর্বল ছিল। সে যুগে কাগজ ছিল না, চামড়ায়, পাতায় বা পাথরে লেখা হতো। সময়ের সঙ্গে সঙ্গে তা নষ্ট হয়ে যেত, আগুনে পুড়ে যেত বা হারিয়ে যেত।
আল্লাহর পরিকল্পনা ছিল, আল্লাহ প্রতিটি যুগে মানুষকে পথ দেখানোর জন্য সাময়িক কিতাব দিয়েছিলেন, কিন্তু শেষ যুগে তিনি একটি চূড়ান্ত কিতাব নাজিল করলেন, কুরআন, যেটিকে তিনি নিজেই সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন। কুরআনের সংরক্ষণ। প্রিয় দর্শকবিন্দু, একমাত্র কুরআনই আজ অক্ষত আছে। সূরা হিজর, এই সূরায় আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণকারী। এজন্য কুরআন কখনো পরিবর্তন হয়নি। কোটি কোটি মানুষ আজও মুখস্থ করে রেখেছে। পৃথিবীর যে কোনো প্রান্তে কুরআন খুললে একই লেখা পাওয়া যায়। এটা কোনো সাধারণ বই নয়, বরং আল্লাহর অলৌকিক প্রতিশ্রুতি। বন্ধুরা, আজকের আলোচনার মূল শিক্ষা হলো, আল্লাহ মানুষকে কখনো পথহারা রাখেননি। প্রতি যুগে তিনি নবী পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন। পূর্বের সব কিতাব ছিল সাময়িক, সেগুলো আজ টিকে নেই, কারণ সেগুলো নির্দিষ্ট জাতি ও সময়ের জন্য ছিল। কুরআনই শেষ ও চূড়ান্ত, এতে রয়েছে সবকিছু পূর্ণ দিক নির্দেশনা। তাই আমাদের দায়িত্ব কুরআনকে আঁকড়ে ধরা, শুধু পড়া নয়, বোঝা এবং জীবনে প্রয়োগ করা। বন্ধুরা, আজ আমরা জানলাম আল্লাহ তাআলা ১০৪ খানা কিতাব নাজিল করেছেন, কিন্তু সেগুলো হারিয়ে গেছে, বিকৃত হয়েছে অথবা সাময়িক ছিল। কেবল একটি কিতাব আছে যা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে, তা হলো আল কুরআন। তাহলে আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, কুরআন পড়ব, বুঝবো আর জীবনের প্রতিটি ক্ষেত্রে এর আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় জীবন গড়ার তৌফিক দান দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শেয়ার করুন। আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।